একটু ফল খাইতে দিছিলাম, শান্তিতে একটু ফলটাও খাইতে দিছে না। যাক, ওইরকম একটু একটু খাবার খাইলে আমার শরীর স্বাস্থ্য কিছুই হইব না, আর আমি সুস্থই হইব না। আশেপাশে কেউ নেই, এবার একটু পুষ্টিকর খাবার খাইয়ে নেই, একটু সুজির হালুয়া আর একটু নারকেলের নাড়ু। উফ, একটু শান্তিতে খেয়ে নিই।
আপা, আপনি এটা কি খান? আপা, আপনি আবারও খাইতে বসছেন?
আবার আপনি আবার ওয়াইছেন, আবার ওই আমার জ্বালাইতেছেন। আমার যন্ত্রণা কি আমি একটু শান্তিতে খাইতে পারতাম না? এই যে জ্বালাইতেছেন, আমি একটা দিন ঠিক মতো খাইতে পারি না আপনার যন্ত্রণায়, এখনও খাইতে পারতেছি না। আমি এমন কেন কেমন লাগে, আমি আমি শান্তিতে খাইতে দিতাম না।